মিহিরদের আয়তক্ষেত্রাকার বাগানের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। ওই বাগানের মাঝ বরাবর দৈর্ঘ্য সমান্তরাল চার মিটার চওড়া একটা রাস্তা আছে এবং ওই রাস্তাটিকে দুটি সমান ক্ষেত্রফলে ভাগ করেছে, দুটি খণ্ডে ভাগ করে দিয়েছে। চলো ছবিটা আঁকছি। এটা আয়তক্ষেত্রাকার একটা বাগান যার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ এবং প্রস্থ হচ্ছে তিরিশ। দৈর্ঘ্য বরাবর দৈর্ঘ্যের সমান্তরাল চার মিটার চওড়া, দৈর্ঘ্য এটা আমার দৈর্ঘ্য সমান্তরাল চার মিটার চওড়া মাঝ বরাবর মাঝ বরাবর মাঝ বরাবর চার মিটার চওড়া মাঝ বরাবর একটা রাস্তা গেছে, যার রাস্তাটির দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। দিয়ে দুটি সমান ক্ষেত্রফলে আয়তক্ষেত্রাকার খণ্ডে ভাগ করেছে। তাহলে এটি জায়গাটি আর এই জায়গাটি সমান।
তাহলে আমাকে বলে জানতে চাইছে যে রাস্তাটির ক্ষেত্রফল কত। রাস্তাটির ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এটার দৈর্ঘ্য কত আছে? পঞ্চাশ, আর এটার দৈর্ঘ্য কত আছে? চার। তাহলে রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল চার ইন্টু পঞ্চাশ, দুশো বর্গ মিটার। আবার আরেকটা প্রশ্ন আছে এটাতে এ নাম্বারে, যেটা প্রস্থ বরাবর হয়, এটা দৈর্ঘ্য বরাবর জায়গায় এটা এ নম্বর দিয়েছে, এটা প্রস্থ বরাবর, তাহলে তখন ক্ষেত্রফল কত হবে? তাহলে এটা তো চার আছে এবং যার প্রস্থ এটা কত, প্রস্থটা হচ্ছে তিরিশ, তাহলে এটা রাস্তাটির ক্ষেত্রফল হয়ে যাবে, রাস্তাটির ক্ষেত্রফল তিরিশ ইন্টু চার, একশো কুড়ি বর্গ মিটার। বি নম্বরে যেটা বলেছে যে রাস্তাটি দৈর্ঘ্য বরাবরও আছে এবং প্রস্থ বরাবরও আছে, তাহলে তখন রাস্তাটির ক্ষেত্রফল কত হবে? রাস্তার ক্ষেত্রফল, তাহলে দৈর্ঘ্য বরাবর আমার ক্ষেত্রফল হচ্ছে কত? দুশো, এবং প্রস্থ বরাবর ক্ষেত্রফল কত পেয়েছিলাম? একশো কুড়ি। তাহলে এই দুটো যোগ করলে আমার কত হচ্ছে? তিনশো কুড়ি বর্গ মিটার। তাহলে এখানে কি অ্যান্সারটা, তাহলে দৈর্ঘ্য বরাবর এবং প্রস্থ বরাবর ক্ষেত্রফলে যোগ করলে আমার দুটি ক্ষেত্রফল পেয়ে গেলাম তিনশো কুড়ি বর্গ মিটার। এই দৈর্ঘ্য বরাবর ছিল আমার দুশো বর্গ মিটার এবং প্রস্থ বরাবর ছিল আমার একশো কুড়ি বর্গ মিটার। তাহলে এই যে মাঝের জায়গাটা এই তিনশো কুড়ির মধ্যে দুবার চলে আসছে, মানে দৈর্ঘ্য দিক থেকেও জায়গাটা আসছে আর প্রস্থ দিক থেকেও ওই জায়গাটায় আসছে, দুবার আসছে এই জায়গাটা। তাই আমার একবার জায়গাটা বাদ এখান থেকে বাদ দিয়ে দেবো। তাই একবার জায়গাটা, এই জায়গাটার মাপ কত? Four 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 four. তাহলে এই জায়গাটার ক্ষেত্রফল কত? চার চারে ষোলো। তাহলে এখান থেকে কত বিয়োগ করতে হবে? ষোলো। তো এখান থেকে ষোলো বিয়োগ করলে আমার এটা ক্ষেত্রফল পেয়ে যাবো কত? তিনশো চার বর্গ মিটার।